One three five seven অনুক্রমটির পনেরোতম পদ কোনটি? তাহলে এটি একটি অনুক্রম। অনুক্রম আমরা কিভাবে বুঝব? যখন আমাদের পদগুলার মাঝখানে কমা থাকবে, পদগুলার মাঝখানে কমা থাকলে আমরা বুঝব এটি একটি অনুক্রম। এই অঙ্কটি এসেছে ATEO নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশে। এখন তাহলে অনুক্রমটির পনেরোতম পদ বের করার জন্য আমাদেরকে আগে দেখতে হবে এটা কি ধরনের অনুক্রম। তাহলে অনুক্রমের প্রথম অনুক্রমের প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ থ্রি। থ্রি থেকে যদি আমরা ওয়ানকে বিয়োগ করি তাহলে কত পাবো? টু। আবার ফাইভ থেকে থ্রিকে বিয়োগ করলে ফাইভ বিয়োগ থ্রি তাও পাচ্ছি টু। সেভেন থেকে ফাইভকে বিয়োগ করলে তাও পাচ্ছি টু। তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকবারই আমাদের বিয়োগফল হচ্ছে টু। তাহলে আমাদের এটি একটি সমান্তর অনুক্রম। সমান্তর অনুক্রমের প্রথম পদ হচ্ছে আমাদের এ সমান ওয়ান, সাধারণ অন্তর, সাধারণ অন্তর অর্থাৎ বিয়োগফলটা, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে টু। এখন এটি যেহেতু আমাদের সমান্তর অনুক্রম, তাহলে সমান্তর অনুক্রমের এনতম পদের সূত্র, এন তম পদ, এটি একটি সমান্তর অনুক্রম, তাহলে সমান্তর অনুক্রমের এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. তাহলে আমাদেরকে যেহেতু পনেরোতম পদের মান বের করতে বলেছে, তাহলে এন এর জায়গা হবে পনেরো। তাহলে পনেরোতম পদ এর জায়গায় ওয়ান, এর মান বসবে এন এর জায়গায় ফিফটিন মাইনাস ওয়ান, আর ডি হচ্ছে আমাদের টু। তাহলে এখানে ক্যালকুলেশন করলে পাই আমরা ওয়ান প্লাস পনেরো, পনেরো থেকে এক গেলে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, অর্থাৎ টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট আর ওয়ানে টোয়েন্টি নাইন। তাহলে আমাদের অপশান হচ্ছে খ টোয়েন্টি নাইন।